Hello everyone, welcome back. এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার টপ ফলোয়ারের কয়েন আর্নিংটা শেয়ার করব। আমি প্রতিনিয়ত আনলিমিটেড কয়েন টপ ফলোয়ারের মাধ্যমে আর্ন করে যাচ্ছি। আমি ভিডিওতে এই কথাগুলো বারবার বলি, কিন্তু আসলে কি এটা সত্য সেটা আমি আপনাদের সাথে লাইভ শেয়ার করব। দেখেন, অলরেডি আমার কম্পিউটার স্ক্রিনে আপনারা দুইটা ইমুলেটর ওপেন দেখতেছেন। আমি যদি দুইটা ইমুলেটর একটু হিস্ট্রিটা আপনাদেরকে দেখাই, এই ইমুলেটরে আপনার টপ ফলোয়ারের পাঁচটা ক্লোন করা আছে, এখানে পাঁচটা ক্লোন করা আছে, পাঁচ পাঁচ দশটা। অ্যাট আ টাইম আমার আরেকটা ডিভাইসেও এরকম দশটা অ্যাকাউন্ট কিন্তু রান আছে। এখন পার অ্যাকাউন্ট থেকে দেখেন কি পরিমাণ, আমি যদি দেখাই, দেখেন অলরেডি পনেরোশো তেত্রিশ কয়েন আর্ন হয়েছে এই অ্যাকাউন্টে। আবার এই অ্যাকাউন্টে হচ্ছে চোদ্দোশো আটচল্লিশ, এই অ্যাকাউন্টে হচ্ছে আপনার তেরোশো পঁচাশি। এইভাবে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টেই এক হাজারের উপরে চোদ্দোশো পনেরোশো করে অলরেডি কয়েন মাইন হয়ে গেছে দেখেন। এবং আমি যদি আপনাদেরকে একটু হিস্ট্রিটা দেখাই, অলরেডি কিন্তু এই অ্যাকাউন্টগুলো থেকে কিন্তু আমি আগেও কয়েন ট্রান্সফার করছি। দেখেন এই যে ষোলোশো চুয়াত্তর, চোদ্দোশো সাতচল্লিশ, হ্যাঁ, এরকম প্রত্যেকটা অ্যাকাউন্টের হিস্ট্রি এরকম আমি সেই অ্যাকাউন্টগুলো দিয়ে আগেও, এই যে দেখেন, আচ্ছা এটা না, আমি ধরেন আরেকটা অ্যাকাউন্ট আপনাকে দেখাই, এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে এরকম যে অ্যাকাউন্টে আমি যাব সেই অ্যাকাউন্টের হিস্ট্রিতে আমার অলরেডি বেশ কয়েকবার কয়েন ট্রান্সফার করা হয়েছে। তো আমি আপনাদেরকে শুধু ভিডিওতেই বলি না যে আনলিমিটেড কয়েন আমি আর্ন করতেছি, সেটা আমি আসলেই করি। সেটা কিন্তু আমি নিভার ক্ষেত্রেও আপনাদেরকে প্রতিনিয়ত লাইভ আপডেটগুলো শেয়ার করে গেছি এবং আমি আমার মাদার অ্যাকাউন্টে আপনাদেরকে ট্রান্সফার করেও দেখাবো। ধরেন আমি এই যে এই অ্যাকাউন্টের পনেরোশো বিয়াল্লিশ কয়েন, এটা আমি আমার মেইন অ্যাকাউন্টে ট্রান্সফার করব। আমি মোড়ে যাব, এখান থেকে কুপনসে ক্লিক করব, এখান থেকে প্লাসে ক্লিক করব, এখানে আমি পনেরোশো বিয়াল্লিশের জায়গায় একচল্লিশ দিয়ে দেব, একটা বাদে আমরা ক্রিয়েটে ক্লিক করব, তাহলে দেখেন সাকসেসফুল হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার নতুন, মানে এই মাত্রই এই কুপনটা ক্রিয়েট করা, এটা কিন্তু এখনও আমি কয়েন ট্রান্সফার করি নাই, মানে এটা রিডিম করি নাই দেখে কিন্তু এটা কিন্তু দেখেন বেগুনি একটা কালার হয়ে আছে। যখন রিডিম হয়ে যাবে তখন এটা রেড কালার হয়ে যাবে। সো আমি এখানে উপরে জাস্ট একটা ক্লিক করব, এটা অটোমেটিকলি এই কুপন কোডটা কপি হয়ে যাবে। আমি এটা এখানে সেভ করে নিচ্ছি। আমি আমার এবার মাদার অ্যাকাউন্টে আপনাদেরকে এটা রিডিম করে দেখাচ্ছি।
গাইস, আমার মাদার অ্যাকাউন্ট আমার ফোনে লগ ইন করা আছে, আমি আপনাদেরকে ফোনে দেখাচ্ছি। প্রথমে আমি টপ ফলোয়ারে চলে যাব, গো টু অ্যাপ। এটা হচ্ছে আমার মাদার অ্যাকাউন্ট। দেখেন এই অ্যাকাউন্টে অলরেডি এক লাখ ছয় হাজার দুইশো চল্লিশটা কয়েন কিন্তু আর্ন করেছি আমি, এবং এটা কিন্তু আজকের আর্নিং। সো কুপনটা কপি করে নেওয়ার পরে আপনি অ্যাকাউন্টে আসার পরে আপনি এই যে মোরে ক্লিক করবেন, এখান থেকে কুপনসে ক্লিক করবেন, প্লাসের উপরে যে অপশনটা সেখানে ক্লিক করবেন, আপনি এখানে কুপনটা পেস্ট করে দিবেন এবং উপরে আমার ব্যালেন্স লক্ষ্য রাখেন ছয় হাজার দুইশো চল্লিশটা আছে। আমি যদি অ্যাক্টিভ এখানে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু ছয় হাজার দুশো চল্লিশ থেকে সাত হাজার সাতশো একাশি, মানে কুপনটা আমার সাকসেসফুলি অ্যাড কিন্তু হয়ে গেছে। এইভাবে মূলত আপনি অ্যাড করবেন, এতটুকুই প্রসেস।
গাইস, আমি আপনাদেরকে আজকে কিভাবে ট্রান্সফার করবেন সেটাও দেখাই দিলাম। গত ভিডিওতে আমি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে মাইনিং স্টার্ট করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। নিভা ফলোয়ার আর টপ ফলোয়ারের মাইনিং প্রসেসটা পুরোপুরি একদম সেমই বলা যায়, একটু উনিশ বিশ। আপনারা যারা একদমই নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলে নিভা ফলোয়ার, টপ ফলোয়ার নিয়ে ডেডিকেট ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনি পুরো পরিষ্কার হয়ে যাবেন কিভাবে করতে হবে, কোথায় থেকে কি ডাউনলোড করতে হবে, পুরো প্রসেসটা আপনি বুঝতে পারবেন। সো আপনি যদি আমাদের ভিডিওগুলো দেখেন, স্টেপ বাই স্টেপ ফলো করেন, তাহলে ঠিক আমার মতনই আপনি আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবেন। আমি সেটাই দেখাই যেটা আমি নিজে করি। সো আমি আপনাদের সাথে সবসময় সেটা লাইভ দেখানোর চেষ্টা করি। আশা করি আজকের বিষয়টা আমি আপনাদেরকে বোঝাইতে পারছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then, tata.